আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, এগুলোর তো কোনো বিচার হয় না, এগুলোর কোনো বিচার হয় না। যারা তাহাজ্জুদ গুজার, যারা কোরআনের দাওয়াত দিয়েছেন যুগ যুগ ধরে, এদেশের নাগরিক তৈরির পেছনে যাদের বড় মেহনত আছে, আজকে তারা আসামি হয়, ঠিক কিনা? ওই সমস্ত জালিম যারা নেক ভালো সৎ ব্যক্তিদের বিরুদ্ধে যারা জুলুম করছেন, ওই জালিমদের মোকাবেলা করার দরকার আছে না নাই? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ তুমি সবার হাতকে কবুল করে, জোরে বলি আমিন। কষ্ট পাচ্ছেন আপনারা? আলোচনা চালাই, কারো কোনো কষ্ট অসুবিধা? এত অল্প সময়ের মাহফিল যে এত সুন্দর হবে আমি ভাবিও নাই। খুব অল্প সময় ডেটটা আমি দিয়েছি, মনে হয় 10-15 দিন, তাই না? এত অল্প সময়ে 10 দিন তারা এত সুন্দর সাজিয়েছে। আরো যদি বড় সময় পেত আরো সুন্দর হতো। আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করো। তিনজন ব্যক্তির ইন্তেকাল হয়েছে রোড অ্যাক্সিডেন্টে। রুগী হসপিটালে নিতে নিয়ে নিজেরাই রুগী শুধু হয় নাই, তারা চিরদিনের মতো বিদায় নিয়েছেন। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তুমি এই তিনজনকে জান্নাতের মেহমান বানাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। অনেক কথা এখনো পড়ে আছে, আমাকে সময় কি দেওয়া যাবে? আর কারো কোনো সমস্যা নাই তো? সিরাজগঞ্জবাসীর একটা বৈশিষ্ট্য হলো, সিরাজগঞ্জবাসী মোনাজাত না করা পর্যন্ত মাহফিল থেকে ওঠে না। বলি আলহামদুলিল্লাহ। আবার কিছু কিছু এলাকার মানুষ আছে একদম পুরা ওই টাকি মাছের মতো, শয়তান মাছ, শয়তান মাছ মানে এলাকায়, হ্যাঁ, টাকি মাছের মতো। টাকি মাছ, এটাকে যদি আপনি দাড়ি পাল্লায় তোলেন আর যদি একটু দেরি করেন আধা মিনিট, ওজন কি কখনো শেষ হবে? মাপ তিনি অর্ধেক নাই। তো কিছু কিছু এলাকার শ্রোতা আছে এরকম টাকি মাছের মতো, শয়তান মাছের মতো, খালি নড়াচড়া করে, বসতেই চায় না। কিন্তু এলাকার মানুষের ভিতরে একটা আলাদা কোরআনের প্রতি শ্রদ্ধা আছে। বলি আলহামদুলিল্লাহ। আমরা শেষ মোনাজাত করে আমরা এখান থেকে উঠবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমার হাতে এখনো পর্যাপ্ত সময় আছে এবং পর্যাপ্ত এখানে আলোচনাও আমার এখনো রেডি আছে।
এক নম্বর হলো, আমরা শুনেছি তোমরা আল্লাহ এবং রাসূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে যেও না। নাম্বার দুই হলো আমানতের খেয়ানত করো না। এই কথা বলতেই তো আমরা এইদিকে চলে গিয়েছিলাম। ওমরে ফারুকের বিচার হবে, আদালতে মামলা করতে যাবে মহিলা। একটু লম্বা কথা আছে, শুনবেন না আপনারা ইনশাআল্লাহ? আমিও শোনাবো, একটু ধৈর্য ধরুন। তো এইদিকে আমি বলতেছিলাম দুইটা বিষয়। আর এই আমানতের খেয়ানত তখনই হয় যখন সন্তানকে অতিরিক্ত প্রাধান্য দেয়, সম্পদকে যখন অতিরিক্ত প্রাধান্য দিয়ে দেয়, ঠিক কিনা? সম্পদ এবং সন্তানের প্রতি যখন অতি আবেগ চলে আসে, অতি মহব্বত চলে আসে, তখন ওই ব্যক্তির দ্বারা অপরাধ কম হওয়ার সম্ভাবনা বেশি না বেশি হওয়ার সম্ভাবনা বেশি? বেশি হয়। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালামু, জেনে রেখে দিও, মাল আর কি সন্তান, মাল আর সন্তান কিন্তু বড় পরীক্ষা। ওই দিকে তাকিয়ে আমানত যেন লঙ্ঘন না হয়। কার কথা? আল্লাহর পরামর্শ কত মজবুত দেখেন। আমানতের কথা বলতে নিয়ে আবার আল্লাহ তাআলা এখানে সন্তান ঢুকেছে আর মাল ঢুকেছে। আমানতের খেয়ানত করার ক্ষেত্রে কিন্তু সন্তান এবং মাল কিন্তু বড় একটা বিষয় হয়ে দাঁড়ায়। অতএব সন্তানের জন্য, মালের জন্য তোমার আমানতের মতো গুরুত্বপূর্ণ আমানতকে তুমি কখনো খেয়ানত করতে যেও না। এরপর আল্লাহ তাআলা বলছেন, পরের আয়াতে চলে আসে সূরা আনফাল, 27 নম্বর গেল, 28 নম্বর গেল, 29 নম্বর আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। ওই ইমানদারেরা শোনো, আরো কিছু কথা বলে দেই। আল্লাহ বলছেন, তুমি যদি তাকওয়া অবলম্বন করতে পারো, আমাকে যদি ভয় করতে পারো, আমাদের খেয়ানত যদি না করো, আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা যদি না করো, মুত্তাকি যদি হতে পারো, আমি তোমার মধ্যে তিনটা পুরস্কার আমি তোমাকে দিয়ে দেব। এক নম্বর পুরস্কার হলো হক কোনটা বাতিল কোনটা, এই জ্ঞান আমি তোমার মধ্যে ঢুকায় দেব। জোরে বলি সুবহানাল্লাহ। হক বাতিলের জ্ঞান দিবেন কে? আসতে বলবেন না, কে দিবেন? কাকে ভয় করলে? আল্লাহকে ভয় করলে। নাম্বার দুই হলো ওয়ায়ুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। এই যে আমি আয়াতগুলো বলতেছি, বিরক্ত হচ্ছেন নাকি? আয়াত যত বেশি হবে বরকত তত বেশি হবে। যে আলোচনায় আয়াত নাই সে আলোচনায় কোনো বরকত। কুড়িগ্রামে আমার প্রায় এই কথাটা মনে পড়ে, এক মাহফিলে গেছিলাম কয়েক বছর আগে। কুড়িগ্রাম নাম শুনছেন তো? বেশি গ্রাম না, 50 না 100 না, মাত্র কুড়িগ্রাম। আওয়াজ কি হয়? ও, আপনারা তো খুব সুখী সুখী মানুষ, সব লাইনই আছে আপনাদের। এখানে একটা বিমানবন্দর হওয়া দরকার, তাছাড়া সবই আছে ভাই।
হেলিপোর্ট আছে, যাক, খুব সুন্দর ট্রেন লাইন আছে, বাস লাইন আছে। এই এলাকার মানুষগুলো যোগাযোগের ব্যবস্থায় খুব উন্নত, বলি আলহামদুলিল্লাহ। জি হ্যাঁ, কবরস্থান আছে এখানে। জি, আপনাদের তো উল্লাপাড়ায় আমি এরকমও দেখেছি যে 30 বিঘা কবরস্থান আছে, দেখছি আমি। সুলতানপুর, ওই যে ভাঙ্গুড়ার দিকে প্রচুর কবরস্থান। মোটামুটি আপনাদের সোশ্যাল, আসলে দেখেন সামাজিক ভাবে যেন আমরা একতাবদ্ধ থাকতে পারি, এগুলো কিন্তু সামাজিকভাবে একতাবদ্ধ থাকার একটা মাধ্যম। আলহামদুলিল্লাহ অনেকটা আপনাদের মধ্যে আছে। আল্লাহ তুমি এলাকার ভাইদের পারস্পরিক মহব্বতকে মজবুত করে দাও, জোরে বলি আমিন। আবার কিছু কিছু কম বেশি তো দুষ্টামি থাকবে, কিছু দুষ্ট লোক আছে না নাই বলেন তো? আছে। একটা আমার মন্দ ওই যার কপাল মন্দ নাকি এরকম বলে না অনেকে? আচ্ছা, আগে তো অনেক কিছু শোনা যেত, মানে একটা টাইপের কিছু মানুষ একসময় ছিল, কিছু দুষ্টমি থাকবেই, কিন্তু অধিকাংশ যদি ভালো হয় সেটা ভালো বলেই গণ্য হয়, বলি আলহামদুলিল্লাহ। ভালো, কিছু দুষ্ট থাকবে। কি যেন বলতেছিলাম? ও কুড়িগ্রাম, জি জি। কুড়িগ্রামে মাহফিল করতে যাওয়ার পর আমি শুধু বারবার আয়াত বলতেছি, আয়াত থেকে আয়াতের ব্যাখ্যা, আয়াত থেকে আয়াতের ব্যাখ্যা। এক পর্যায়ে এক বেচারি মুরব্বী সামনে দাঁড়ায় বলে, হুজুর আপনি তো আরবি কন কেন, Bangla বলতে পারেন না? আমি বললাম, মুরব্বী আপনি বুঝেন না কেন বাবা, Bangla কও, Bangla কও। আমি পরে বুঝায় বললাম, দেখেন কোরআন তো আরবিতে নাজিল হয়েছে, আমি যদি আরবি না বলি, আরবি তেলাওয়াত না করলে কি নামাজ হবে? আসতে বলে নামাজ হবে? হবে না। যদি কেউ সূরা ফাতিহা না পড়ে, যদি এর Bangla কয়, নামাজ হবে নাকি? হবে না। কোরআনের সৌন্দর্য হলো কোরআন দিয়ে কোরআন বুঝতে হবে, কোরআন দিয়ে কোরআন বুঝতে হবে। এই জন্য একটু আয়াত বলতে হয়। আমার দেশে তো বহু আলোচক আছে, ওদের তো আয়াতও লাগে না, হাদিসও লাগে না। আছে না নাই? আছে। এরকম এরকম আলোচক আছে না নাই? আছে। নাচতে নাচতে পায়জামা খুলে আছে না? নাচতে নাচতে মাইক নাই। এত দুষ্ট কিছু আছে আমার দেশে, এত নাচান আছে, এত গান গায়, আছে না নাই? আজকে এই মাহফিলের অঙ্গনকে তারা কলঙ্কিত করেছে, কোরআনের সৌন্দর্য তারা নষ্ট করেছে। কোরআন যেখানে আলোচনা হবে, ভাব গম্ভীর একটা পরিপূর্ণ ভাব গম্ভীর একটা পরিবেশ আসবে, সেখানে কান্নার পরিবেশ আসবে, সেখানে একটা নীরব পরিবেশ বিরাজ করবে। এমন আলোচক আমার দেশে আছে, ওয়াজ করতে এমন হাসান হাসায়, শয়তান কয় আমি আর থাকলাম না, আমিও চলে গেলাম। আছে না নাই? না, এরকম হওয়া উচিত না। কোরআন শুনলে এর তাসির সবার দিলে থাকতে হবে কিনা বলে? থাকতে হবে। এমন জাতীয় কথা আল্লাহ পাক সবার মুখ থেকে বলার তৌফিক দান করুন। জোরে বলে আমিন। মাহফিল অঙ্গনটা যেন কোরআন থেকে যেন মাহরুম না হয়ে যায়।